আজকাল আমি তরকারিতে তেল লবণ দিতে ভুলে যাই কেন, এই ভিডিওটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা তো সকালে আমি রুটি বানিয়ে নিলাম। তো রুটি বানিয়ে সুন্দর করে ভাজি দিয়ে, গতকালকে তরকারি ছিল এগুলো দিয়ে আমি খাইতেছিলাম। আর এদিকে তাড়াহুড়া করে একটু রান্না বসাই দিলাম, কারণ রান্নাটা আজকে বসাইছি একটু তাড়াহুড়া করে রান্না করব, যেহেতু মাহাদি হাসানের আব্বু আজকে নামাজে যাবে। তো যাই হোক, একটু নামাজেও গেছে, তাই তো আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা দিন আমি তেল <coughs> লবণ দিতে আমি প্রায় ভুলে যেতেছি তরকারি। আমার হাজব্যান্ড বলে ফেসবুক চালায় নাকি আমি তেল লবণ তরকারিতে ভুলে যাই। আসলে দেখেন আমি মাংসটা কষাইছি, কিন্তু মুখে একটু দিয়ে দেখি কি আমি লবণ দিইনি। পরে আমার কাছে কেমন যেন লাগতেছিল, তখন আবার ভাবলাম যে আমি কি তেল দিইনি, আসলে আমি মাংসতে তেল দিই নাই, কিন্তু আসলে এরকম দিনকাল আমার কেমন জানি হয়ে যেতেছে। আর আমার হাজব্যান্ড বলে ফেসবুকে সব দোষ, ফেসবুক চালায় তুমি সব ভুলে যাইতেছো। তা যাই হোক, এটা কোনো কথা না। আসলে আমি একটু মনে প্রায় মানে 10-15 দিন আমি 5-6 দিনের তরকারিতে তেল দিই নাই, হয়তো তরকারিতে তেল দিছি বাট লবণ দেই নাই, ভাজিতে লবণ দেওয়া হয় না। পরে আমি আবারও গরম করে আবারও তেল দিই, তো জিরার ফাঁকি দিয়ে নিলাম। আসলে আমার মনটা এরকম হয়েছে কেন আমি নিজেও জানি না। তো যাই হোক, যেরকমই হোক, আল্লাহ যেন মনে করে দেয়। আমার হাজবেন্ড কথা কথা বলে তুমি ইদানিং ধরে কেমন জানি হয়ে গেছো, লবণ দিতে প্রায় তরকারিতে ভুলে যাওয়ার। গতকালকে আমি মানে গরুর মাংসতে তেল দিতে ভুলে গেছি, কেমন একটা বিষয়। যখন আমি রান্না করি তখনই আমার কাছে কেমন ছেঁড়া ছেঁড়া লাগছে যে কি জানি দেয় নাই, কি জানি দেয় নাই। দিতে দিতে দিই দুইটা জিনিসই দেয় নাই, লবণও দেয় নাই, তেলও দেয় নাই। তো একটু মুখে দিয়ে দেখছিলাম লবণটা কেমন, তো দেখি পুরো আদমে আইন না। পরে দেখি আবার কেমন যেন একটু লাগতেছে আমার কাছে সন্দেহ সন্দেহ। পরে আবার দেখি তেলও দেয়নি, কেমন একটা মন ভোলা হয়ে গেছি। বলেন তো আপনারা একটু কমেন্টে কেন আমি মন ভোলা হয়েছি। তো আমি একটু লাউ ভাজি বসাই দিলাম। আর লাউ ভাজি তো আজকে আমার লবণটা এত কম হয়েছে, মানে আমি হাতে চিমটি দিয়ে একটু লবণ দিয়েছিলাম, কেমন যেন ধ্যানদার মতন হয়ে গেছে। যাই হোক, পরে লাউ ভাজিটা আমার আবার গরম করতে হয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ড এসে পড়ছে নামাজ পড়ে, মাহাদি হাসানও গিয়েছিল আজকে নামাজ পড়তে। মাহাদি হাসান তো কোক নিয়ে আসছে, মাহাদি হাসান তো এই লোভেই যায়। আর এদিকে আমার দেবরে সারপ্রাইজ দিল, অনেক কিছু পাঠাইছে আমাদের জন্য। এই দেখেন একটা বক্স নিয়ে আসছে। তো হঠাৎ করে আমার দেবরে ফোন দিছিল যে এগুলো পাঠাইছি এয়ারপোর্টের একজনের কাছে। তো যাই হোক, এদিকে আমার ছেলে তো চকলেট পায় পুরো দমে হ্যাপি, মানে পুরো খুশি চুমা দিতে আসছিল। ওরা চাচুর ফোন দা বলতেছিল, মানে সৌদি আরব থেকে আমার দেবরে থাকে, সৌদি আরব থেকেই পাঠাইছে। তাই তো দেখেন কত কিছু পাঠাইছে, বক্সটা কাটতেছে। মানে আমার মাহাদি হাসান অনেক পাগল হয়ে গেছে, ও শুনছে ওর লিগে একটা গাড়ি পাঠাইছে। তো দেখি বক্সে কী কী আছে। তো এই দেখেন ও খুঁজা খুঁজা কম্বলটা সরাইয়া পুরা দমে একটা গাড়িটা বাইরে করে লাগছে। আর একটা কম্বল পাঠাইছে, একটা শ্যাম্পু পাঠাইছে, আর এই যে ইয়া মালিশ, মানে টুকিটাকি অনেক কিছু পাঠাইছে, লোশন টোশন। আর মাহাদি হাসান তো গাড়িটা পেয়ে পুরা দমে খুশিতে লাল একটা ব্লেন্ডার পাঠাইছে গরম। এটা আমার শাশুড়িরা আমাদের জন্য মিলাইছিল, এই পাঠাইছে। তো যা পাঠাইছে আলহামদুলিল্লাহ। তাই আমার দেবরগুলো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, মাশাআল্লাহ দিলে, মানে যখন যেটা বলি তখন ওইটাই পাঠাই দেয়। একটা অলিভ অয়েল তেল পাঠাইছে, একটা দুধ পাঠাইছে, অনেক কিছু পাঠাইছে। তো কম্বলটা এখন ডিজাইনটা অনেক সুন্দর ছিল, কালারটা অনেক সুন্দর ছিল। দেখেন প্রায় 25-26 কেজি জিনিস পাঠাইছে। এই তো দেখেন এই যে আমার দেবর, দুইটা দেবর থাকে সৌদি আরব, তো ওরাই পাঠাইছে মিলাই জিলা দুই ভাই। আর এদিকে মাহাদি হাসান গাড়িটা ঠিক করতেছে, গাড়িটা হয়েছে চার্জার সিস্টেম।
তো অনেক খুশি হয়ে গেছে গাড়িটা পাইয়া। মানে প্রত্যেকটা বাচ্চা এরকম খেলনার প্রতি একটা নেশা, চকলেট আর গাড়ি পাই অনেক খুশি। আর এদিকে আমি একটু ভিডিও করতেছিলাম কে কি পাঠাইছে, তেল, মানে ব্যথার মলম, লোশন, শ্যাম্পু ট্যাম্পু অনেক কিছু পাঠাইছে। আর অনেক কিছু পাঠাইতে পারে নাই, সাবান টাবান অনেক কিছু কিনছিল, কিন্তু ওয়েট বেশি হয়ে গেছে। আর একজনের কাছে পাঠালে আর কতটুকু পাঠান যায়। যাই হোক, এদিকে এগুলো বাইরে করে আমি আবার এদিকে একটু ফাঁকে দিয়ে একটু চিকেন ভাজতেছিলাম। চিকেনগুলো একটু আজকে ভাজা খাবো। তো যাই হোক, আর এদিকে আমার ছেলে এবং আবার ডাক্তার আম্মু দেখে যা, দেখে যা আমি কীভাবে চালাই। তো আমি আবার একটু ভিডিও করতেছিলাম। আর এদিকে আমার তো ব্লেন্ডার আছে, আমার শাশুড়ি মার ব্লেন্ডার আছে, মানে একটু নর্মাল, ওটাতে কিছুই হয় না, গ্রামের থেকে কিনছিল। পরে একটু বলছিল একটা ব্লেন্ডারও পাঠাইছে আমার শাশুড়ির জন্য, একটা পানির জগ পাঠাইছে। এই তো চিকেনগুলো ভাজা আমার প্রায় শেষ, তো আমরা এখন খাবো হালকা পাতলা একটু চিকেন। আজকে চিকেন ছিল না, 4 পিস চিকেনই ছিল, এগুলোই আমরা ভাজিয়ে এখন খাবো বিকেলে নাস্তাটা। তো যাই হোক, এই তো ভাজা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর এদিকে ভিডিওটা দেখেন কত সুন্দর। আর এদিকে তো মাহাদি আছে, পুরো আদমে খেলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।